তারপরে তে আগে বাইরে গেলাম ভিতরে, বেহুলা লক্ষিন্দর ভাসে কলার গাছের উপরে। আরেক জায়গায় দেখছি ভারে কাঠের উপর মরা, একটা মেয়ে কাঁদছে দেখছি গালে হাতে ধরা। তারপরে তে গেলাম আমি ছুটে, পুকুরেতে ট্যাং তুলে বুকে দেখি।
মুর্শিদাবাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মানুষ মালেক মন্ডল। তিনি একজন ভালো কবি। তার কবিতা শুনে মুগ্ধ পুরো গ্রামবাসী। কিন্তু সামাজিক ও সাংস্কৃতিক সমস্যার প্রতিফলন। তার প্রতিভা থাকলেও উপযুক্ত পরিবেশ ও সুযোগের অভাবে তা পূর্ণতা পায় না।
সন্ধ্যাবেলাতে গেলাম আমি পিঁপড়ে পুরীর মেলাতে। শোনা যাবার জনগণ মেলার গতি বিবরণ। প্রথম আমি গেলাম ভাইরে মনোহরের দোকানে, বেচা কিনা হচ্ছে দেখছি কত ভাইরে সেখানে। তারপরে তে আগে ভাইরে গেলাম ভিতরে, বেহুলা লক্ষিন্দর ভাসে কলার গাছের উপরে। আরেক জায়গায় দেখছি ভাইরে কাঠের উপর মরা, একটা মেয়ে কাঁদছে দেখছি গালে হাতে ধরা। তারপরে তে গেলাম আমি ছুটে, পুকুরেতে ট্যাং তুলে বুকে দেখি উঠে। আর এক জায়গায় দেখছি ভারে বান্দরেরই খেলা, খেলছে খেলা বান্দরের হাতে আছে চাকাবালা। চারিদিকে দেখছি ভারে দেখছি দোকানপাট, বেচে কত বেচে ভারে বেচে চকি কাঠ। তারপরে তে গেলাম আমি বাঁশতলারি তলে, একটা মেয়ে গায়ে আছে কত ভারী আলে। গেলাম আমি পুকুর ধারে, ছেলেরা সব খেলা করে, খেলছে খেলা হাতে বালা বিস্কুটের প্যাকেট। খেলাতে বা ছেলেদেরই হচ্ছে কত ডিফেক্ট। তারপরে তে দেখছি ভাইরে ঘরে আছে মা কালী। এখন আমি মেলা ছড়া শুনে শ্রোতা বলি। ছুটে গেলাম আমি ভাইরে মধ্যমে স্থলে, চারিদিকে দেখছি ভাইরে ভাদর লালা জলে। উপরেতে দেখছি ভাইরে উঠছে জাহাজ বিমান, যাওয়া আসা করছে ভাইরে নারী শব্দ জবান। আরেক জায়গায় দেখছি ভাইরে খাচ্ছে গো পিয়ারা, খাচ্ছে কত নারী পুরুষ, খাচ্ছে গো মেয়েরা। তারপরে দেখছি ভাইরে খাচ্ছে বাদাম ভাজা, ছেলে মেয়ের কোথায় দেখছি কত তিলের খাজা। তারপরে দেখছি ভাইরে বেছে চা বিড়ি পান, চাষা পালে মেলা দেখে হয়েছে অজ্ঞান। আর এক জায়গায় দেখছি ভাইরে ভাজছে গো জিলাপি, টাকা লারে পয়সা লারে কি বিক্রি ভাবি। তারপরে দেখছি ভাই গো বেচছে গজাল বড়া, এখান থেকে শেষ করিলাম আমার ভাই গো ছড়া। সন্ধ্যাবেলাতে গেলাম পিঁপড়ি পুরীর মেলাতে। এটা মেলা ছড়া কিছু নেই কেটে।
বেশ সুন্দর হয়েছে।